আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে অনেক ভিডিও দিছি কিন্তু রাইতে ভিডিও দেই নাই। রাইতে আমার থরের ঘরটা কেমন রকম দেখা যায় তাই আর একটা ভিডিও নিয়ে এলাম দেখাইতে আপনাদের রাইতে কি রকম দেখা যায় আমার থরের ঘরটা। এই যে রাজশাহী মাদি ডিম দিয়ে দিছে, আবার বাচ্চা খায় ফেলানোর পর আবার ডিম দিয়ে দিয়েছে। এই যে এনে বাচ্চা হয়েছে, একটা হয়েছে ছোট আর একটা হয়েছে বড়, এক ভিডিওতে দেখাইছি। আবার এই পেয়ারও ডিম পায়রা দিব। এর নিচে এক পেয়ার বাচ্চা খাওয়া শিখে গেছে, এই পেয়ারও ডিম পারবো আর কি মাদিরা দু একদিনের ভিতরে। কবিতর দেখানোর মতো নাই, তাও দেখাই, কিন্তু হইব আমার কবুতর হইব কিছুদিনের ভিতরে। এই যে আমার পুরো লবটা কেমন আপনারা সবাই কমেন্টে জানাবেন। ফুল লবটার ভিডিও। এই যে চুইটাল নটটা রাজশাহী আমাদের লগে জোড়া। যে এক পেয়ার দেশি কবুতর গুল্লা, এটা হলো মাদি।